আচ্ছা ভাই, লাশটা কোথায়
ভাই আমরা
ও বাবা, আপনার কাছে
যাবে?
এই লাশটা নিয়ে কই যাবো আমরা, কোন জায়গায় যাবো?
ই আছে না, ফোন আছে না স্যার?
ভাই আমি তো আছি আপনাদের সাথে, যা করি একসাথে করব।
শোনেন, ও ই করেন,
ভাই আমার সাথে আসেন, দু একজন আসেন।
এবার একজন যান দেখি।
ফোন আপনারটা কই?
আমারটা পকেটে আছে, চার্জ নাই।
তাহলে ওটা দিয়ে যান আমারে।
এই ইনি অসুস্থ এই ছেলের বাপ।
কাকা তোমার নামা লাগবে না।
এই
দেখে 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 এই দেখে ছোট এই এই ছোট এই সরো।
সাইড দাও, আটকায় রেখে ওই দেন আজকে রক্ত ভরেছে
দর্শক, ফুলতলা প্রতিদিনে আমি মোহাম্মদ সর্দার লাইভে আছি।
ভাই, লাশে গন্ধ হয়নি।
আপনারা দেখতে পাচ্ছেন যে নৌ পুলিশ এখন লাশটি শনাক্ত করে এবং এই লাশের স্বজনদের সাথে কথা বলে এখান থেকে কিন্তু তারা তারা নিয়ে যাচ্ছেন।
এ আজকে মারিছে
আপনাদেরকে আমরা দেখাচ্ছি ফুলতলা প্রতিদিনের ফুলতলা প্রতিদিনে মোহাম্মদ মাসুম সর্দার আমি যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আঠারো নদীতে এই শেখ জুয়েলের লাশটি এখানে ভেসে চরে ভেসে উঠেছে।
এই তো এরকম হচ্ছে কেন ভাই? লাইন
সকালবেলায় আমরা খবর পেয়ে এখানে এসেছি। আপনারা জানেন যে শুক্রবার দুই কসাই এর সাথে যে মারামারি হয়েছে, তাদের সেখানে আরিফ নামে একজন কসাই নিহত হয়েছে এবং পরবর্তীতে এই এই যে জুয়েলের যে মৃতদেহ সেটা কিন্তু এই যে আঠারো বাগি নদীর এখানে কিন্তু ভেসে উঠেছে।
এটা দিলেছে।
স্থানীয় প্রশাসন কিন্তু কাজ করছে এই বিষয়টা নিয়ে। আপনাদেরকে আমি একটু দেখাতে চাই দর্শক, নৌ পুলিশ কিন্তু ইতিমধ্যে ঘটনাস্থলে চলে এসেছে।
ওরা কি দুজনে পারবে না?
এর আগেও শ্রীফলতলা ইউনিয়নের এবং আপনার আইচগাতি ইউনিয়নের দুই ক্যাম্পের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে কিন্তু এসে আসছে।
আর বস্তা রাস্তা হলেই ভালো হতো। এই আব্বা এই দে শোনা তো
আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু এই লাশটি শনাক্ত করে এবং এখান থেকে নিয়ে যাওয়ার যে প্রক্রিয়াটা করছে নৌ পুলিশ, এই প্রক্রিয়াটা করছে।
একটা ধরুন।
আমরা দেখতে পাচ্ছি দৈনিক ফুলতলা প্রতিদিনের ফেসবুকের লাইভ থেকে আমি মোহাম্মদ মাসুম সর্দার যুক্ত হয়েছি খুলনা রূপসা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই এখানে কিন্তু স্থানীয় জনতা, অনেক স্থানীয় জনতা কিন্তু এখানে ভিড় করছে লাশটি দেখার জন্য এবং স্বজনরা, স্বজনদের আহাজারিও আমরা সকালবেলায় দেখতে পাচ্ছি।
আমার এইটা একটু উঠে দাও তো ভাই।
এই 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 ভাই, এখান থেকে একটু ওনাদের একটু দেখতে দেন তো ভাই। ওই যে ওই আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা দেখতে পাচ্ছেন যে যে স্বজনরা কিন্তু এখানে আসছে, আহাজারি করছে এবং তারা কিন্তু বিভিন্ন অভিযোগ করছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই অভিযোগে তারা কিন্তু
এ বাপ চালু থাক, ভিডিও করে দে,
অভিযোগ তুলছে। আপনারা যারা লাইভে আছেন একটু কষ্ট করে যদি বলেন যে আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা, এবং প্লিজ এই ভিডিওটি সবাইকে শেয়ার করার জন্য সবাইকে শেয়ার করার জন্য অনুরোধ করছি দৈনিক
ভিডিওতে দা, ভিডিওতে।
আরে কি দেখতেছে উনি?
ফুলতলা প্রতিদিনের পক্ষ থেকে।
ছবি তুলতে কাও, কটা ছবি তুলতে কাও, কটা ছবি তুলতে কাও রে।
এ কামাল ভাই, এ কামাল ভাই,
আমরা দেখতে পাচ্ছি যে
আসছে না কেন?
আপনি নামবেন?
ওই
সকাল
কি আর ধরতে হবে না রে?
হয়তো যান।
দেখাচ্ছি আঠারো বেদি নদী হিমালয়ান এই
লোক আছে, লোক আছে। এই মনির ভাই, এই ওরে দিয়ে দিন। এই এটা এটা একটু করে দিন, দেন। এরে
এই জায়গাতেই ক্লিয়ার আসে।
তাই ডাব্বা ভিডিও।
শান ভাই, ও শান ভাই,
কি ভাই, আপনি আপনার কাজ করে ফেলেন, পরিচিত দু একজনের নাম।
ডাক দেখুন।
আমরা দেখতে পাচ্ছি। ভাই
সাইফুল ভাই কই? সাইফুল ভাই উঠানো যাবে?
এই মনির ভাই, ওনার নামটা কি লেখাটা দেখেন তো?
এ আপনার নাম কি ভাই? ভাই আপনার নাম
নৌ পুলিশের একজন সদস্য মোহাম্মদ বেল্লাল।
এস এম বিল্লাল।
ভ্যানে কিভাবে নিব?
মেম্বার সাহেব আপনি? আচ্ছা, আপনার সাথে কথা বলি।
এই এই ভাই, এখানে আইসেন না প্রতিনিধি ভাই, এখানে আইসেন না। আপনারা দেখতে পাচ্ছেন ফুলতলা প্রতিদিনের পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমি মোহাম্মদ মাসুম সর্দার যুক্ত হয়েছি এখানে।
ওনার নাম হচ্ছে জুয়েল, শেখ জুয়েল, শেখ জুয়েল।
এখানে যে আমরা দেখতে পাচ্ছি যে লাশ
আপনার
আমরা দেখছেন যে সকাল থেকে আপনাদেরকে একটু দেখাতে চাই
বেলাল, আমাকে আপনি একটা কাজ করেন, সুরতলটা আমাকে দেন,
ভেসে উঠেছে, তার কিন্তু তারা অনেক অভিযোগ করেছে,
ওনার বয়স হতে পারে হচ্ছে আপনার
অনেক তারা কাজ করেছে।
সুরতলটা আমাকে দেন,
আপনার আটত্রিশ বয়স হবে, আটত্রিশ বছর বয়স।
আপনাদেরকে আরো একটি বিষয় দর্শক আপনাদেরকে আমরা একটু বলতে চাই, সেটা হচ্ছে যে সকালবেলায় কিন্তু অভিযোগ করেছে যে রূপসা থানায় তারা নাকি এই বিষয়টা নিয়ে
দুই ছেলে, এক ছেলে এক মেয়ে।
ক্লিপবোর্ডে সুরতলটা আমাকে দেন, ক্লিপবোর্ডে সুরতলটা আমাকে দেন,
অভিযোগ করতে গিয়েছিল, তাদেরকে রাত আটটা পর্যন্ত কিন্তু
ওই বউ আছে।
আর দুই কপি দিয়ে
প্রশাসন তাদেরকে সেখানে আটকে রাখার অভিযোগ তারা এখানে করেছে।
ভাই একটু হাত ধরে।
আজকে সকালবেলা করেছে, আপনারা দেখেছেন।
হচ্ছে রূপসা শেনের বাজার, শেনের বাজার ঘাটের পাশে
দর্শক আপনাদেরকে একটু বলতে চাই, যদি আপনারা যদি
চল্লিশটা
হিমালয়।
আটত্রিশ কই
আপনি
লাইভটি ক্লিয়ার আছে
আন্দাজে
ক্লিপবোর্ডটা আমাকে দেন,
কিনা যদি আমাদেরকে একটু জানান।
ওই আটত্রিশ চল্লিশ।
ক্লিপবোর্ডটা দেন।
ফুলতলা প্রতিদিন, এবং আপনারা জানেন যে সবসময় মানুষের
হিমালয় আগে যে বরফ বরফ ফ্যাক্টরি ছিল তার পাশে
ব্যাগে কলম আছে, কলম দেন,
দর্শক আপনাদেরকে আমরা দেখাতে চাচ্ছি যে এই লাশটি পুলিশ এসে ইতিমধ্যে এখানে আপনারা দেখছেন যে তার স্বজনরা, আমি আপনাদেরকে একটু দেখাতে চাই স্বজনের যে আহাজারি, ইনি কিন্তু কালকে অভিযোগ করেছে যে কান্নাকাটি করছে এনার দেওয়ার, উনি অভিযোগ করেছে যে প্রশাসন নাকি ওনাদেরকে রাত আটটা পর্যন্ত আটকে রেখে কোনো অভিযোগ না নিয়ে পরে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দিয়েছে, এমনটা অভিযোগ ঠিক এই নদীর চরে এসে করেছে।
তাজা রক্ত।
দর্শক আপনাদেরকে আমি একটু দেখাতে চাই।
আপনার ভাই, আপনার ছেলে,
তোলে না কেন? ও পাচ্ছে ভয়। এই যে ভয় ফানছে, নামেন না, ওনারা ভয় পাচ্ছে মনে হয়। আর দু একজন যান, আপনি যান, স্যান্ডেল খুলে চলে যান।
দর্শক আপনাদেরকে আমরা দেখাচ্ছি আসলে একটা হিমালয়, হিমালয় লাশ হিমালয় হিমালয় আঠারো বিঘে নদী, ঠিক সেই মোড়টাই আপনাদেরকে যদি আমি
এ ভাই কাপড় টাপড় থাকলে তল দিয়ে দিয়ে দেন।
মেম্বার ভাই, এই মেম্বার ভাই কই? মেম্বার সাহেব কই? মেম্বার সাহেব
কাপড় দিয়ে তল তলেতে দিয়ে দেন।
ভাই পারলি একটু লাশটা একটু দুই একটু এনে আমাকে কি আসা লাগবে আর? ভাই একটু দুই সাথে যাবি ভাই।
ও ওনারা ভাবে যাবে, ও মেলা লোকজন হয়ে যাবে, ভয় পাচ্ছে, এটা হচ্ছে ওনাকে সমস্যা।
এবং আমরা এখানে পুলিশের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে এটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে তারা
লাশ তো উলঙ্গ।
আপনারা জানেন যে রয়েছে, আমরা আপাতত যাকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে
লাশ তো তাজা রক্ত পড়তেছে একদম তাজা।
এটা হচ্ছে শেনের বাজার ঘাটে, শেনের বাজার ঘাটের পাশে
হয় আজকে মনে আটকা রেখে দিল, আটকা রেখে আজকে মেরে ফেলাই, আজকে মেরে ফেলাই,
হিমালয়।
আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসনের
লাশ মনে হয় ছয় সাত ঘন্টা আগের।
তাই না? মনে হচ্ছে লাশ ছয় সাত ঘন্টা আগে মারা গেছে।
তিন দিন আগে যদি নদীতে পড়ে থাকে তাহলে তো এই অবস্থা থাকবে না।
তিন দিন আগে লাশ হলে তো আপনার লাশ খেয়ে ফেলাতো, কাকড়াই খাতো, ইসি খাতো, সাদা হয়ে যেত, পচে যেত, গন্ধতে লোকজন লাগাতে পারতো।
হ্যাঁ হ্যাঁ দর্শক, দৈনিক ফুলতলা প্রতিদিনের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি তার সহকারী আছে, তারা রূপসা থানা থেকে যে একটি দল পুলিশের একটি ফোর্স এখানে আছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি দৈনিক ফুলতলা প্রতিদিনের পক্ষ থেকে।
এই যা তো সাইডটা দিন।
আমি মোহাম্মদ মাসুম সর্দার লাইভে আছি। আপনাদেরকে আরেকটু আর আরেকটু আপনাদেরকে যদি একটু বলতে চাই, আপনারা যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন,
দে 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 দে
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আমারা বিচার দিতে হবে, আপনারা বিচার দেবেন।
দে।
আমি আর কিচ্ছু চাই না। এইসব পুলিশ আর ওই আরিফরা যায় টাকা দিছে পুলিশকে আমাকে সামনে। ভাই মিথ্যে কথা করছি না, বান্ডেল বান্ডেল আমাকে ঘরের মধ্যে আটকাই রাখছে, জানলার ফাই গ্লাস লাগানি ভাই, আমরা সব দেখতেছি ভাইয়া ওই কাছের মধ্যে দে।
আমরা দেখছি ওরা বান্ডিল বান্ডিল পকেটে বার হইছে আর ওসির পকেটে ঢুয়াইছে, টাকা বার হইছে আর ওসির পকেটে ঢুয়াইছে। পনেরো বিশ জন যায় ওখানে টাকা দিছে ওই থানায়,
ও ভাইয়া পুলিশকে দাঁড়ে টাকা দিছে অনেক টাকা, দেওয়ার পরে দেওয়ার পরে ওই টাকা দেওয়ার পরে ওরা এও বলতেছে, আমরা শুনতেছি ফোনে, বলে কি এদিকে সব অক হয়ে গেছে, সব অক হয়ে গেছে এদিকে।
ওই থানায় টাকা দিয়ে যায় এই করিছে, কালকে মাইরে দিছে। ও তাজা ছিল, ওই মাঝিরা নৌকায় ওরা উঠাই নিয়ে গেছে ওকে রে। ওরা মাঝিরা টাকা নিয়ে গেছে।
এই দারোগারা কেন ঘুষ খালো, কেন ঘুষ খালো?
ওরা কইছে জুয়েলরা মারিনি আমরা এখনো। ওরা তাই কইছে, তাই শুনেছি, জুয়েলরা মারিনি, জুয়েল তাজা আছে।
আপনাকে কাছে বিচার চাই, চাই
এ ভাই সরদিন, এ ভাই সরদিন,
ওরা জুয়েলরা ওই কালকে মারিছে, এই থানা পুলিশ সব ওকে কইরে তারপরে মারিছে জুয়েল রে।
বিচার দেন, আপনারা বিচার দেন, আর কিছু চাচ্ছি না। আল্লাহ, আমার স্বামীরাও নিখোঁজ করে দিছে, আমার দেওরের লাশ,
জুয়েল আগে মরিছিল না, ও
এই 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 এটা আশরাফ
আমার স্বামী কনে জানি না। আমি একে বিচার চাই।
জুয়েল আগে মরিছিল না, ওই ওসির সাহায্য আমাকে জুয়েল মরিছে, ওই থানা পুলিশের সাহায্য মরিছে।
আমি এইসব সব ওসি, পুলিশ, দারোগা, শোনেন, ওসি,
আমি আমি যাচ্ছি।
ওই থানা পুলিশ সাহায্য না
পুলিশ,
এবার একটু
করলে
দারোগা,
শান্ত হতে কনি এনাকে এবার একটু নিয়ে
জুয়েল
তারপর ওই আরিফ, আরিফের বাপ, এই মাঝিরা, আমি সবার ফাঁসি চাই।
যান, নিয়ে যান।
আমি আপনার কাছে অনুরোধ করতেছি, আমার ফাঁসি দেবেন, আমার
মাঝিরা তো এই জায়গার হচ্ছে, মাঝিরা তো এই জায়গার হচ্ছে একদম দোকানে এসে মাঝিরা ইয়ে
এই মাঝিরা সব করেছে, এই মাঝিরা
দিবেন, আমি ফাঁসি চাই আগে, আমি একে ফাঁসি চাইছি।
মাঝিরা তো হচ্ছে এই অঞ্চলের হচ্ছে সবচেয়ে বড়
ও ভাইয়া, আমরা বাজার আইছি, শোনেন
ধরে নেন, ধরে নেন।
মাঝিরা তো হচ্ছে এই অঞ্চলের হচ্ছে।
ভাইয়া, আগে শোনেন, আমার কথা শোনেন আপনি। আমি বাজারে গেছি শুক্রবার রাত্রি, যার পরে ওরা বলে কি এই যে রুবেলের বউ, এরা মাইরে ফেলাতে হবে, এরা মারে।
এর একটু
ধরে মারো।
পরে ওই জায়গার এক দোকানদার ছিল, সে বলে যে না, এ রুবেলের বউ না, ওই অন্য ব্যাপার আইছে। তাই বলে ওই লোকটা আমার একটা ভ্যানে উঠায় পাঠাইছে তাড়াতাড়ি, কয় কি যে এরা বাড়ি নিয়ে যাও।
ওটার সাথে আল্লাহ কই?
একজনে পারবে ধরে রাখ।
ভাইয়া, আমি আপনাকে তারা বিচার চাই, আপনারা বিচার করেন, আমি আর কিচ্ছু চাচ্ছি না।
তুমি দাদির সাথে দাদি।
এই।